নমস্কার সবাইকে, আবারও নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমি বানাবো dimvapa। তার জন্য এখানে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর সামান্য নুন হলুদ দিয়ে বেটে নেব। এবার ডিমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। কড়াইতে সরিষার তেল দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে ডিমগুলো আমি ভেজে নেব। এপাশ ওপাশ করে আমি ডিমগুলো ভেজে নেব। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ডিমগুলো তুলে নেব। এবার কড়াইতে যে তেল আছে তার মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণ জল। দিয়ে নেড়ে চেড়ে ডিমগুলো এক এক করে বসিয়ে দেব। দেখুন দেখতে কত ভালো লাগছে। এবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর উপর দিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এবার ঢাকা দিয়ে 15 মিনিট রান্না করলেই তৈরি হয়ে গেল dimvapa। আপনারা একবার হলেও বাড়িতে এটা ট্রাই করবেন।